আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro. আপনাদের সাথে আছে আমি বোরহানউদ্দিন। আজকে ছাগলের একটা বিশেষ সমস্যা নিয়ে কথা বলবো। এটা একটি কমন সমস্যাও বলা যায়। তো এটাকে রোগ না বলে আমি কমন সমস্যা বলছি এই কারণে, কারণ এইটা স্বাভাবিকভাবে নর্মালি সবার ক্ষেত্রেই হয়ে থাকে। খামার পর্যায়ে হোক, খুব অভিজ্ঞ হয়ে যান আপনি, দশ বছর, বিশ বছর, পনেরো বছর, যে কোনো পর্যায়ে যান, আপনার খামারে কিন্তু এই সমস্যাগুলো আসতেই পারে, আপনার অজান্তেই আসতে পারে। কোনো কোনো সময় আপনি জেনেও থাকতে পারেন, আবার না জানেও থাকতে পারেন। আবার ব্যক্তিগত পর্যায়ে গ্রামীণ পরিবেশে যারা একটি দুটি ছাগল লালন পালন করেন তাদের ক্ষেত্রেও এই বিষয়টা হয়ে থাকে। এই সমস্যাটা হচ্ছে পাতলা পায়খানা, ছাগলের পাতলা পায়খানা, আমাশা। তো আমাদের একটি বাচ্চা ছাগল এই পাতলা পায়খানায় আক্রান্ত হয়েছে, যার কারণে এই ভিডিওটি শেয়ার করছি আপনাদের সাথে। এখন কথা হলো এই পাতলা পায়খানা কেন হয়? তো পাতলা পায়খানা বিভিন্ন কারণে হতে পারে। যেমন ধরুন ছাগলের প্রধান যে খাবার ঘাস, লতাপাতা, তো এই ঘাস লতাপাতার সাথে যদি অখাদ্য জাতীয় কিছু, ধুলাবালি, পচনশীল জাতীয় কিছু, তো এসব কিছু যদি খাবারের সাথে তাদের পেটে যায়, এছাড়াও ছাগলকে অনেকেই খড় খাওয়ান, তো এই খড়ের সাথেও ধুলাবালু যেতে পারে। এর বাইরেও দানা খাবারের পরিমাণটা যদি বেড়ে যায় অথবা দানা খাবারের সময়টার যদি পার্থক্য ঘটে, ধরুন যে আপনি সকালে খাওয়ানো অভ্যস্ত করেছেন, সে হঠাৎ করেই বিকালে দিয়েছেন, এরপর দানা খাবারের ধরনটা যদি পরিবর্তন করেন তাহলে কিন্তু স্টমাক আপসেট হয়ে যেতে পারে এবং ছাগলের পাতলা পায়খানা দেখা দিতে পারে। এর বাইরেও কিছু কারণ থাকে, দেখা যাচ্ছে ছাগল যদি কৃমিমুক্ত না থাকে, সেহেতু কৃমির প্রকোপের কারণেও ছাগলের এই পাতলা পায়খানা দেখা দিতে পারে। এছাড়াও গ্রামীণ পরিবেশে যাদের কাছে বাসা বাড়িতে একটি দুটি ছাগল লালন পালন করে থাকেন, তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছাগল চুরি করে অনেক খাবার খেয়ে ফেলে। তো চুরি করে অতিরিক্ত মাত্রায় যদি দানা খাবার, ভাত, খুদ ইত্যাদি যদি খেয়ে ফেলে, তারপরও কিন্তু ছাগলের এই পাতলা পায়খানা দেখা দিতে পারে। আপনার খামারেও যদি ভাতের ব্যবহারটা বেশি করেন, খুদের ব্যবহার করেন, সেক্ষেত্রেও এই পাতলা পায়খানা দেখা দিতে পারে। হঠাৎই যদি খাবারের এরকম পরিবর্তন ঘটে তাহলে কিন্তু ছাগলের স্টমাক আপসেট হয়ে যায়, সেক্ষেত্রে ছাগলের এই পাতলা পায়খানা দেখা দিতে পারে। এছাড়াও বিভিন্ন ঋতুতে ঠান্ডা বা গরম ইত্যাদি লাগার কারণেও ছাগলের এই পাতলা পায়খানা দেখা দিতে পারে। তো পাতলা পায়খানা দেখা দিলেই ঘাবড়ানোর মতো কিছু নেই। পাতলা পায়খানা বিশেষ কোনো রোগ নয়, এটি একটি সমস্যাই বলা যায়। তো মেডিকেলের ভাষায় এটিকে রোগ বলা হলেও খামারিদের জন্য এটি নিত্য নৈতিক একটা ব্যাপার। তো যারা নতুন খামারে আসতে চাচ্ছেন বা নতুন খামার শুরু করেছেন, তাদের হয়তো এটা দেখা দিলে ছাগল যখন দুই একদিন পর আস্তে আস্তে বডিটা একটু শুকিয়ে আসে তখন অনেকেই ঘাবড়ে যান। তো ঘাবড়ানোর মতো কিছুই নেই। এর জন্য যে আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে বিষয়টা তেমনও না। ডাক্তারের প্রাপ্যতা যদি আপনার সহজ হয় তাহলে আপনি ডাক্তারের পরামর্শ নিতে পারেন। তো ঘাবড়ানোর মতো তেমন কিছুই নেই। আপনি শুরুতেই যদি পাতলা পায়খানা দেখেন ছাগলের, ধরুন আলোচনার সুবিধাতে ধরে নিলাম আপনি সকাল থেকে ছাগলের পাতলা পায়খানা দেখছেন, রাতের শেডে কোনো রকম কোনো পাতলা পায়খানার কোনো চিহ্ন নেই। আপনি সকাল থেকে যদি নোটিশ করতে পারেন তাহলে সকালেই যে হুমড়ি খেয়ে ওষুধের পিছনে ছুটবেন বিষয়টা এমন না, আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো অনেক ক্ষেত্রে অনেকেই জেনে যান যে আপনার ছাগলের পাতলা পায়খানাটা ঠিক কেন হয়েছে। দেখা যাচ্ছে দানাদার খাদ্য অতিরিক্ত দিয়েছেন বা সময় চেঞ্জ করেছেন বা এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু হতে পারে। তো যদি জেনে যান বিষয়টা আলাদা, আর যদি না জানেন তাহলেও বিষয়টা আলাদা। তো পাতলা পায়খানা দেখার সাথে সাথে ওষুধের প্রয়োগ করা যাবে না।
কিছু সময় পাতলা পায়খানাটা বের হতে দিতে হবে আপনাকে। আপনি যদি সকালে দেখেন তাহলে আপনি বিকাল পর্যন্ত অপেক্ষা করুন। তারপর কিছু কিছু ছাগলের দেখা যায় যে অটোমেটিক সেরে যায়। কোনো রকম ধুলাবালি যদি পেটের মধ্যে ঝামেলা করে থাকে তাহলে আপনা আপনি সেগুলো বের হয়ে যাওয়ার পর সে রোগটা আপনা আপনি সেরে যায়। আর যদি না সারে তারপর আপনি বিকাল থেকে ওষুধের প্রয়োগটা করতে পারেন। তো এক্ষেত্রে প্রথমেই আপনারা নর্মাল ওষুধ প্রয়োগ করবেন। নর্মাল ওষুধ বলতে আমি কি বোঝাচ্ছি? নর্মাল ওষুধ বলতে মানুষের যে ওষুধ অ্যামোডিস, ফিলমেট, তো এই ওষুধগুলো আপনি প্রয়োগ করতে পারেন। দিনে তিনটা প্রয়োগ করতে হয়, তো রাতে একটা করতে পারেন, পরের দিন সকালে, তারপর পরের দিন দুপুরে। তো এই ফিলমেট, অ্যামোডিস এই সব জাতীয় ওষুধ অথবা ছাগলের যে ওষুধ ডাইরোভেট, তো এই সব ওষুধের প্রয়োগটা করতে পারেন। সাথে একটা স্যালাইন দেবেন, মানুষের স্যালাইনও দিতে পারেন। গরু ছাগলের যে ভেটেনারি স্যালাইন পাওয়া যায়, গ্লুকোলাইট ভেট, যে কোনো একটা স্যালাইন আপনি প্রয়োগ করতে পারেন। তো গ্লুকোলাইট ভেটের ক্ষেত্রে আপনার পঁচিশ গ্রামের একটা প্যাকেট বিশ লিটার পানিতে কিন্তু আপনাকে দ্রবীভূত করতে হবে। সুতরাং এই পরিমাণটা হিসাব করে নিয়ে ছাগলকে প্রয়োগ করবেন। সাথে জিঙ্ক সিরাপটা দেবেন। যদি ছোট ছাগল হয় তাহলে পাঁচ এম এল দিতে পারেন, বড় ছাগল হলে আট এম এল থেকে আট থেকে দশ এম এল দিবেন। তো তো এইসব ট্রিটমেন্ট করলে আল্লাহর রহমতে সেরে যায়। যদি সেরে না যায় তাহলে কি করবেন? যদি সেরে না যায় তাহলে সালফাডিন অথবা সালফা থ্রি এইসব অ্যান্টিবায়োটিক। তো প্রথমেই অ্যান্টিবায়োটিকের দিকে যাওয়া উচিত নয়। আপনি সর্বপ্রথমে মেট্রোনিডাজল গ্রুপের কোন ওষুধ প্রয়োগ করবেন, তারপরে আপনাকে অ্যান্টিবায়োটিকের দিকে যেতে হবে যদি না সারে। সালফাডিন একটা অ্যান্টিবায়োটিক ওষুধ বা সালফা থ্রি যে নামেই বলি না কেন, তো অ্যান্টিবায়োটিক কিন্তু শুরু করলে আপনাকে অ্যান্টিবায়োটিকের যে কোর্স তিন দিন বা তিন দিন পাঁচ দিন, সো এই কোর্স অনুযায়ী আপনাকে শেষ করতে হবে, তাহলে কিন্তু ছাগলের এই পাতলা পায়খানা দূর হয়ে যায়। আচ্ছা, এখন বলি আপনার পাতলা পায়খানা হলে আপনি কি খাওয়াবেন, ছাগলকে কি খাওয়াবেন? পাতলা পায়খানা হলে দানাদার খাবারটা সঙ্গে সঙ্গে স্টপ করে দেবেন। ওই ছাগলের দানাদার খাবার আর একটুও দেবেন না। আচ্ছা, ভাত জাতীয় কোনো খাবার তো দেওয়াই যাবে না। আচ্ছা, এরপর পাতা লাতা জাতীয় খাবারটা বেশি দেবেন। যেমন ধরুন এক্ষেত্রে বাঁশের পাতা ব্যবহার করতে পারেন, এটাও কিন্তু খুব উপকারী। ছাগললতা গাছের পাতা ব্যবহার করতে পারেন, এই পাতাটাও ছাগলের পাতলা পায়খানা হলে বেশ উপকারে আসে। নর্মালি যদি এই পাতলা পায়খানা হয়ে থাকে তাহলে এইসব পাতা লাতা এবং নর্মাল যেই ওষুধ, সেই এই ওষুধগুলো দিয়েই কিন্তু সেরে যায়। এর পরবর্তী একটা স্টেজ আছে যেগুলো হচ্ছে আমাশা। আমাশা হলে আপনি ছাগলের পায়খানা দেখলেই বুঝে যাবেন যে কোনটা শুধুমাত্র পাতলা পায়খানা আর কোনটা আমাশা। তো পায়খানার সাথে কিন্তু অনেক সময় আমাশা চলে আসে। আবার রক্ত আমাশা হলে সেটা আলাদা হিসাব, রক্ত আমাশা ট্রিটমেন্টটা একটু আলাদা। তো আমাশা হলেও কিন্তু আপনারা এই মেট্রোনিডাজল গ্রুপের যে কোনো একটা ওষুধ ব্যবহার করবেন। আমাশা হলেও একই ট্রিটমেন্ট, শুধুমাত্র আমাশা হলে ট্রিটমেন্টটা একটু আগে শুরু করবেন, আর পাতলা পায়খানা যদি বুঝতে পারেন যে এটা নর্মাল পাতলা পায়খানা তাহলে ট্রিটমেন্টটা পরে শুরু করবেন। আমরা আমাদের এই ছাগলটিকে এই ট্রিটমেন্টটা দিয়েছিলাম, যেটি আপনাদেরকে এখন দেখানো হচ্ছে। তো আমরা এই ট্রিটমেন্ট দেওয়ার পর আল্লাহর রহমতে ছাগলটি সেরে উঠেছে, আমাদের কোনো প্রকার অ্যান্টিবায়োটিকের দিকে যেতে হয়নি। তো আপনারা অ্যান্টিবায়োটিক থেকে দূরে থাকারই চেষ্টা করবেন। বিশেষ করে প্রাকৃতিক উপায়ে যেসব প্রাকৃতিক যেসব ঘরোয়া পদ্ধতি রয়েছে সেই সব পদ্ধতির প্রয়োগটা আগে করবেন। তো ঘরোয়া পদ্ধতির খুব বেশি দূরে যেতে হবে না, আপনার এলাকায় আপনার আশেপাশে যেখানে সেখানে আপনি বাঁশ পেয়ে যাবেন। এই বাঁশের পাতাটাই সর্বপ্রথম ইউজ করবেন। এখন তীব্র গরম চলছে, তো এই গরমে ছাগলকে অবশ্যই আখের গুড়, আখের গুড়টা পানিতে মিশিয়ে ছাগলকে পানির সাথে খেতে দেবেন, তাহলে ছাগল অনেকটাই গরমে স্বস্তি পাবে। এছাড়াও যদি আপনার ছাগলের ঘর খুবই ঝাপসা অবস্থায় থাকে, আপনার ছাগলের ঘরটা আপনি বিজ্ঞানসম্মত অবস্থায় করতে পারেননি, এরকম যদি হয়ে থাকে, তাহলে দেখা যাচ্ছে রাতে গরমটা বেশি লেগে যাচ্ছে। যদিও ছাগল অনেক বেশি পরিমাণ গরম সহ্য করতে পারে, তারপরেও এতটা গরম লাগানো উচিত না যেটা সহ্য ক্ষমতার বাইরে চলে যায়। যদি আপনার সেরকম সুবিধা না থাকে তাহলে আপনার ছাগল পালনে আসার কোনো দরকার নেই, অযথাই একটা প্রাণীকে কষ্ট দেওয়ারও কোনো প্রয়োজন নেই। তো শুরুতেই একটা কথা আপনাদের সাথে বলেছিলাম যে প্রথমেই কিন্তু ট্রিটমেন্ট করা যাবে না পাতলা পায়খানার। এই ট্রিটমেন্ট করা যাবে না, কেন যাবে না? এর উত্তরটা হচ্ছে, শুরুতেই যদি আপনারা পাতলা পায়খানা ট্রিটমেন্টটা করে দেন, পায়খানাটা যদি কোনো কারণে আটকে যায় তাহলে কিন্তু ছাগলের পেট ফুলে উঠবে। সুতরাং পায়খানা কিন্তু একেবারে আটকানো যাবে না। পায়খানা আটকালে আপনি আরো একটু বেশি সমস্যার মধ্যে পড়ে যাবেন। সুতরাং পায়খানা আটকে আপনারা বেশি সমস্যার মধ্যে পড়ার এই রিস্কটা নিতে যাবেন না। প্রথমে আপনারা চেষ্টা করবেন যে পায়খানা কিছু সময় বের হয়ে যাক, তারপর আপনারা ট্রিটমেন্ট শুরু করুন। আপনার কাছে যে পরিমাণে ছাগল থাকুক না কেন, আপনি সবসময় ছাগলকে কৃমিমুক্ত রাখার চেষ্টা করবেন। তো অনেক ক্ষেত্রে এরকম হয়ে থাকে যে কৃমিনাশক আপনি ঠিকঠাক করিয়েছেন, তিন মাস হয়নি, তার আগেই দেখা যাচ্ছে আপনার এই সমস্যাগুলো চলে আসতে পারে। তো এক্ষেত্রে আপনাকে বুঝতে হবে আপনার ছাগলের কৃমিমুক্ত হয়নি। তো কৃমিমুক্ত হয়নি এটা কিভাবে বুঝবেন? আপনি আপনার ছাগলের পায়খানাটা পরীক্ষা করাতে পারেন। আপনার কাছাকাছি নিকটবর্তী যে উপজেলা প্রাণী সম্পদ অফিস রয়েছে, তো এই প্রাণী সম্পদ অফিসে যদি ছাগলের পায়খানা নিয়ে যেতে পারেন তাহলে প্রত্যেকটা অফিসেই কিন্তু সরকারিভাবে এই যন্ত্রের ব্যবস্থা করা আছে। তো এই যন্ত্র দিয়ে আপনার ছাগলের পায়খানা পরীক্ষা করে তারাই কিন্তু সাজেস্ট করবে যে আপনার ছাগলের কৃমিমুক্ত হয়েছে কিনা এবং কোন ওষুধটা খাওয়ানো আপনার এখন প্রয়োজন। সুতরাং আপনারা এই বিষয়ে লক্ষ্য রাখবেন, যদি আপনাদের খামারে অনবরত ঘন ঘন পাতলা পায়খানার এই প্রকোপটা বেশি দেখা দেয়, বিশেষ করে অনেক ছাগলের দেখা দিচ্ছে, তখন কিন্তু এই বিষয়টাকে আপনাদের মাথায় নিতে হবে এবং আপনার ছাগলের পায়খানা পরীক্ষা করাতে হবে এবং ছাগলকে যথাসময়ে কৃমিমুক্ত করতে হবে। ছাগল, ভেড়া, গরু যেটাই আমরা পালন করে থাকি না কেন, যদি সঠিক সময় কৃমিমুক্ত না করতে পারি তাহলে কিন্তু আমাদের ছাগলের যে গ্রোথ, এই গ্রোথটা কখনোই বৃদ্ধি পাবে না। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।